নীলছে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। খাম খেয়ালে ছবি তোরা কি মন দেয়ালে।
Good morning guys, Radhe Radhe. এখন সকাল 8টা 15 বাজে আর আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বাজারে এসে দাঁড়িয়ে আছি। ওই যে বাস আসছে, এবার বাসে উঠে পড়েছি আমি। তো আজকে যাবো আমি একটুখানি ঘুরু ঘুরু করতে। না না, আমি একা না, আমার সাথে তো বান্ধবীরাও যাবে। কোথায় যাব বলবো, অবশ্যই বলবো কোথায় যাবো। তখন আমি বাস থেকে নেমে পড়েছি, নেমে একটা টোটোতে করে আমি এখন স্টেশন যাব। স্টেশন থেকে সব বান্ধবীরা মিলে এক জায়গায় হবো, হয়ে ডাইরেক্ট ওখান থেকে অটো করে যাবো মায়াপুরে। মায়াপুরে অটোতে কেন যাবো? কারণ আমার একটা বান্ধবী বললো আয় এখান থেকে একসাথে অটোতে করে যাবো, তাই আর কি যাচ্ছি। তো অটো তো আমাদের ছেড়ে দিয়েছে, আমরা যাব সোজা। আমরা সব বন্ধুরা মিলে পরীক্ষার আগেই ঠিক করেছিলাম ঘুরতে যাব পরীক্ষার শেষে, কারণ এই যে আমরা 3 বছর একসাথে একই কলেজে পড়েছি, এই 3 বছরের মধ্যে আমরা একবারও কোথাও ঘুরতে যাইনি। তাই সবাই ঠিক করেছিলাম পরীক্ষার পরে ঘুরতে যাব। তো টোটো থেকে নেমেও পড়েছি, পড়ে এখন নবদ্বীপ ঘাটে যাবো আমরা, ঘাট থেকে পোড়ামাতলায় যাবো। এখানে একটা টুইস্ট কি দেখো, আমার যে বান্ধবীটা পোড়ামাতলায় যাবে বলে ঠিক করেছে, সে আমাকে বা আমাদের কাউকে বলেনি। স্টেশনে এসে হঠাৎ ঠিক হলো চ পোড়ামাতলায় যাব। আমার তো রাগ হয়ে গেছে শুনে, কারণ আমি সকালবেলা স্নান টান করে খেয়ে দিয়ে এসেছি, তুই যদি যাবি পোড়ামাতলায় তাহলে আগে বল আমাকে, আমি না খেয়ে আসি পুজো দেওয়ার জন্য। কিন্তু যাই হোক গেলাম, পুজো না হোক ঠাকুর তো দর্শন করতে পারবো না। তো আজকের আকাশটা না আমার খুব সুন্দর লাগছে, মেঘলা মেঘলা ওয়েদার, কি সুন্দর আকাশ, মানে সুন্দর, মানে এটা পুজোর মতো শরতের আকাশের মতো লাগছে পুরো আকাশটা। বলতে বলতে দেখো চলে এসেছি নবদ্বীপ ঘাটে। এবার ঘাট পার হয়ে পোড়ামাতলায় যাওয়ার জন্য আমরা একটা টোটোতে উঠে পড়েছি। টোটোতে উঠে এবার পোড়ামাতলায় যাব। চলেও এসেছি পোড়ামাতলায়, এবার নামবো, নেমে মায়ের দর্শনের জন্য যাচ্ছি ভাড়া টাড়া মিটিয়ে।
এইটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, তারপরেই আছে মা পোড়ামাতলার দেবী মন্দির। এখানে দেখো আমার বন্ধুরা বলছিল ছবি তুলিস না, ভিডিও করিস না, তাও একটুখানি হলেও আমি করেছি আর কি। পুজো টুজো দেওয়ার পরে এই ঠাকুর দর্শন হলো, একটু ঘোরা টোরা হলো, ছবি টবি তুললাম। এবার খুব খিদে পেয়েছে, আমরা সবাই ঘাটের কাছে এসে এই যে রেস্টুরেন্টগুলো থাকে সেখানে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া শেষ, 11টা বেজে গেছে। কারণ মায়াপুর যেতে হবে, কারণ 12টার পরে মন্দির বন্ধ হয়ে যায়। সেজন্য তাড়াতাড়ি টিকিট কেটে আমরা এই নৌকোয় করে মন্দিরে যাচ্ছি। এবার সেখানে আমার একটা বান্ধবী আসার কথা আছে। আমরা তো এই চারজন যাচ্ছি, যাওয়ার কথা ছিল পাঁচজন, বললাম যে যেতে পারলো না কেউই আর কি। তাই আমরা এই কয়জনই ঠিক করলাম যাবো, তো চলেও এসছি আর কি, এই কয়জনই মজা করবো। তো সে আমার যে বান্ধবীটা আসবে তার বাড়ি মায়াপুরের আশেপাশেই, সে বললো তাহলে তোরা আয়, আমি রেডি হচ্ছি, এখানে এসে ফোন করিস। তো এবার যাবো ওই পারে, গিয়ে বান্ধবীকে ফোন করবো, ও আসবে। চলে এসছি আমরা, এবার নামবো। নেমে আমরা টোটোতে করে যাব। একটুখানি হেঁটে নিলাম ওখান থেকে ঘাটের সাইড করে এসে। এখানে একটা টুরিস্ট গাইড ছিল, সবাইকে পথ দেখাচ্ছিল। তো আমরাও এখানে একটু মজা করে নিলাম। বললাম মৌমিতা আর হানিফকে বললাম তাহলে তোরা টুরিস্ট গাইড হ, আমাদের গাইড করে নিয়ে যাও। তাই একটুখানি মজা টজা করে নিলাম আমরা, করে এবার যাচ্ছি। যেতে যেতেই একটা শ্রী জগন্নাথ দেবের মন্দির পড়লো, কিন্তু এই মন্দিরটা আমরা ঢুকিনি, কারণ আমরা ইসকনে যাবো বলে ঠিক করে এসেছি। যদি এই মন্দিরগুলোতে ঢুকতাম তাহলে হয়তো সময় থাকতো না। তো একটুখানি হেঁটেই আমরা টোটোতে উঠে পড়েছি, উঠে এবার ইসকনের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে এটা দেখা যাচ্ছে ওটা বড় ইসকন মন্দির, এখনো তৈরি হয়নি, পুরোটা কমপ্লিট হয়নি, তৈরি হচ্ছে পুরো, এখনো দেরি আছে, কাজ বাকি। বাইরের পোর্শনের কাজ হয়ে গেছে, ভেতরে এখনো অনেক কাজ বাকি আছে। আমরা চলেই তো এসেছি প্রায় মন্দিরের সামনে। এবার টোটো থেকে নেমে পড়বো, নেমে মন্দিরের ভেতরে যাব। আমার বান্ধবী এত হাঁটে হেঁটে আর হাঁটতে পারছে না, তাই আমি জুতো পায়ে থেকে খুলে হাতে নিয়ে হাঁটে, তাহলে মন্দিরের চারিপাশে তোমাদের দেখাতে যাক। সুন্দর, এটা হচ্ছে সমাধি মন্দির। দেখো বললাম না তাহলে মন্দিরের কাজ এখনো শেষ হয়নি, মন্দিরের এখনো কাজ চলছে। এখন অনেক বিশ্বের ওয়ার্ল্ডের প্রথম বড় মন্দির এটা, মায়াপুরের ইসকন মন্দির। তো আমি তো বলতে বলতে অনেক দূরে ছিলাম, তারপরে চলে আসলাম ওদের কাছে। এবার যাব সেই মন্দিরটার কাছে, ওখানে তো 12টার আগেই বন্ধ হয়ে যায় গিয়ে। তাহলে এখানে বান্ধবীকে বললাম, বান্ধবী আমি একটু হাঁটছি, একবার ভিডিও করে দে না, বান্ধবী করে দিল। তারপরে এই যে যার আসার কথা ছিল সে চলে এসেছে, তো সে তো বেজায় খেপে গেছে, কারণ ওকে ছেড়েই আমরা মন্দিরের ভিতরে চলে গেছি। এবার খুব খিদে পেয়ে গেছে, খেতে যাচ্ছি আমরা। গীতা ভবন বা গদা ভবনে কোনো একটা ভবনে গিয়ে খাবো আমরা।
চলো দেখি তোমাদেরকে মন্দিরের চারপাশে ঘুরিয়ে দেখানো যাক। ওই যে সেই বিশাল বড় মন্দিরটা, যার কাজ এখনো শেষ হয়নি। হালকা মেঘ মেঘ করেও এসেছে। তারপরে আমরা তো চলে এসেছি প্রভাত ভবনে, এসে খাবারের জন্য লাইনে দাঁড়িয়েছি, খাওয়া দাওয়া করছি, মানে আর কি দাঁড়িয়ে নিচ্ছি খাবার, ভাত, ডাল, তারপরে একটা পাঁচমিশালি তরকারি, রুটি, তারপর পনির, তারপরে মানে পনির আর মটর টটর দিয়ে একটা তরকারি মতো করেছিল, তারপরে দিল বেগুনি, বেগুনির পরে পায়েস। এবার আমরা সোজা চলে যাবো, তারপরে বসে খাবো। খেতে খেতে আমরা একটু ছবিও তুলে নিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা একটু সবাইকে ছবি টবি তুলে নিয়ে এবার একটুখানি এক জায়গায় গিয়ে বসবো, বসে একটু গল্প করবো। গল্প টল্প করা শেষ। এবার এই যে বান্ধবীটার বাড়ি এই মায়াপুরের কাছে, সে বলেছে আমাদের বাড়ি, তাই ওর দাদু টোটো এনেছিল, ওর দাদু টোটো করে আমরা বাড়ি যাচ্ছি। এই যে সেই একটা মোবাইল চলে এসেছি, একটু গল্প টল্প করলাম। অনেক লোক চলে এসেছিলো, আমি কিছু দাঁড়িয়ে পারবো না হলে বাড়ি যেতে পারবো না, সেই কারণে ওকে টাটা দিয়ে আমরা বাড়ি চলে আসি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও পরবর্তীতে অনেক ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ তোমরা সবাই কমেন্ট একটু রাত্রে এখন লিখে যাও, আমি অনেক খুশি হব।